সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ের স্থাবর অস্থাবর মোট 43.5 কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাবেক পুলিশ সুপার বেনজির আহমেদের বাসা থেকে কিন্তু বিপুল পরিমাণে বস্তা ভর্তি টাকা উদ্ধার করা হয়েছে।
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে হঠাৎ করেই যেন অভিযোগের পাহাড়। দুর্নীতিতে অলরাউন্ডারও বলা হচ্ছে তাকে।
জীবন খাতার পাতায় পাতায় কেবল সম্পদের পাহাড়। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের একটি করে পাতা উল্টালেই বেরিয়ে আসছে নতুন সম্পদের খোঁজ।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার কিন্তু ফ্যাসিস্ট হাসিনার সবচাইতে বিতর্কিত পুলিশ সুপার বেনজির আহমেদের কিন্তু গোপন সম্পদের সন্ধান পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে মিলেছে বিপুল পরিমাণ অর্থ এবং সম্পদের ভান্ডার, যেটা দেখলে কিন্তু দর্শক আপনারা একেবারে অবাক হতে বাধ্য হবেন। অবৈধ ক্ষমতাকে কাজে লাগিয়ে কি পরিমাণ অর্থ কামাই করেছে বেনজির আহমেদ, দর্শক সেটা কিন্তু আপনারা দেখতেই পাবেন। একজন পুলিশ সুপার হয়েও কিভাবে টেন্ডার বাণিজ্য থেকে শুরু করে চাঁদাবাজি, এমনকি মানুষের অর্থ লুটপাট কি কি না করেছে বেনজির আহমেদ, আর সেগুলোরই কিন্তু এবার একে একে সব সন্ধান বেরিয়ে আসছে। তাই আপনার কাছে বিশেষ করে অনুরোধ থাকবে দর্শক, আজকের এই গোপন তথ্যগুলি জানতে হলে কিন্তু আপনাকে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু এই বেনজির আহমেদের গোপন যত সম্পদের ভান্ডার রয়েছে সবই কিন্তু আপনারা এক এক করে দেখতে পাবেন। তাছাড়া শুরুতেই কিন্তু আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই আশা করি দর্শক আপনি ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। শুরুতে পর্যায়ক্রমে আজকের সেই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি আপনাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি।
পরিবারের সদস্যদের নামে রাজধানীর গুলশানে একদিনেই ৪টি ফ্ল্যাট কিনেছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। বছরখানেক আগে ২০২৩ সালের ৫ মার্চ রাজধানীর অন্যতম দামি ও অভিজাত এলাকায় কেনা ফ্ল্যাটগুলোর দাম দেখানো হয় মাত্র ২ কোটি ১৯ লাখ টাকা। তবে এবার সেই ৪টি ফ্ল্যাট সহ তার ১১৯টি দলিল জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। জব্দের তালিকায় আছে সঞ্চয়পত্র, শেয়ার বাজারে ৩টি বিও অ্যাকাউন্ট ও ১৯ প্রতিষ্ঠানের মালিকানা। চাকরির সময় পুলিশে শীর্ষ পদগুলোতে দায়িত্ব পালন করেন বেনজির। ঢাকা মহানগর পুলিশ কমিশনার, র্যাবের মহাপরিচালক এবং সর্বশেষ আইজিপি পদ থেকে অবসরে যান প্রভাবশালী এই কর্মকর্তা। এরপরই বেরিয়ে আসে বেনজির ও তার স্ত্রী ও কন্যাদের বিপুল সম্পদের তথ্য, যার বাজার মূল্য কয়েকশো কোটি টাকা বলে সংশ্লিষ্টদের ধারণা। একজন সরকারি কর্মকর্তার বেতনের টাকায় সম্পদের এই পাহাড় গড়ে তোলা সম্ভব কিনা তা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, তেমনি সম্পদের অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। মাঠে নেমেই তদন্ত কর্মকর্তারা সাবেক আইজিপির বিপুল সম্পদের সন্ধান পান। প্রথমে বেনজির তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা সম্পদ জব্দ করতে আদালতে আবেদন করেন দুদকের তদন্ত কর্মকর্তা।
এদিকে আদালতের আদেশ কার্যকর হলে বেনজিরের সম্পদ বা ব্যাংক অ্যাকাউন্ট যে অবস্থায় আছে সে অবস্থাতেই থাকবে। তিনি এগুলোর মালিকানা বদল, হস্তান্তর কিংবা বিক্রি করতে পারবেন না। তাহলে প্রশ্ন হলো, বেনজির আহমেদ কি এখন সম্পদ জব্দ ও ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধের আদেশ ঠেকাতে আদালতে যাবেন? সেই সুযোগ কি তার আছে, বা এর পরবর্তী প্রক্রিয়াটাই কি হবে? এ বিষয়ে জানতে কথা হয় সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদিন মালিকের সঙ্গে। তিনি বলেন, মামলা হওয়ার আগেই সম্পত্তি ক্রোকের আবেদন দুদক আইনেই আছে। দুদক যদি মনে করে থাকে যে অভিযুক্ত ব্যক্তি দুর্নীতি করে অর্জিত সম্পত্তি হস্তান্তর করে দেবে, তাহলে দুদক এই আবেদন করতে পারে। তবে শুরুর পর্যায়ে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সম্পত্তি জব্দ ও ব্যাংক হিসাব ফ্রিজ করার যে আদেশ দিলেন আদালত, তার বিরুদ্ধেও আদালতে আবেদন করার সুযোগ আছে বেনজির আহমেদের। এদিকে সাবেক আইজিপির বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে দুদকের এই উদ্যোগকে খানিকটা ব্যতিক্রমী বলে অভিহিত করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি বলেন, দুদকের দিক থেকে এই উদ্যোগটা খানিকটা ব্যতিক্রমী বলতে হবে। দুদক সাধারণত বলে থাকে কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়ার পর ব্যবস্থা নেওয়া হবে। তবে এক্ষেত্রে দুদক স্বপ্রণোদিত হয়েই কাজটি করেছে। এটা আইনগতভাবেই তাদের এখতিয়ারে আছে।
জীবন খাতার পাতায় পাতায় কেবল সম্পদের পাহাড়। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের একটি করে পাতা উল্টালেই বেরিয়ে আসছে নতুন সম্পদের খোঁজ। আয়ের সঙ্গে তার অবশ্যই এত সম্পদের হিসাব মেলে না। নতুন করে জানা যাচ্ছে তিনি শুধু অবৈধ সম্পদের পাহাড়ই গড়েননি, অবৈধ আয় দিয়ে জবরদস্তিমূলক দেশের নানা প্রান্তে গড়ে তুলেছেন জমিদারি। এখন পর্যন্ত দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসা অবৈধ উপায়ে অর্জিত সব সম্পত্তি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের তথ্য বলছে, আদালতের আদেশের আগেই ব্যাংক অ্যাকাউন্টে থাকা বেশিরভাগ টাকা তুলে নিয়েছেন তিনি, বিভিন্ন সম্পত্তি বিক্রিও করে দিয়েছেন। তার অবৈধ সম্পদ ও তার বর্তমান অবস্থান নিয়ে গণমাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে আমাদের আজকের প্রতিবেদন। আপনাদের সঙ্গে আছি আমি মোহনা হোসেন। প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে প্রায় 10 বছর আগে নিজের নামেই 1 একর 75 শতাংশ জমি কেনেন বেনজির আহমেদ। আর কক্সবাজারের মেরিন ড্রাইভের ইনানি সৈকতে তার স্ত্রী ও 3 মেয়ের নামে কেনেন আরো 72 শতাংশ জমি। সে সময় বেনজির আহমেদ ডিএমপি কমিশনার ছিলেন। এসব সম্পত্তি কেনাকাটা আর রক্ষণাবেক্ষণে নিয়োজিত করেন bnp র এক স্থানীয় নেতাকে। সাতক্ষীরায় বেনজিরের শ্বশুরবাড়ির লোকজন ও আরেক পুলিশ কর্মকর্তার নামে কয়েকশো বিঘা আয়তনের মাঠের ঘের থাকার তথ্য এসেছে দুদকের হাতে। শাশুড়ির নামে সেখানে বিপুল পরিমাণ জায়গা কেনা হয়েছে। অনেক জায়গা দখলেরও অভিযোগ আছে। ঘেরের যৌথ মালিকানায় আছেন আরেকজন পুলিশ কর্মকর্তা। বিসিএস 24 ব্যাচের ওই কর্মকর্তা এখন চট্টগ্রাম জেলা পুলিশে কর্মরত আছেন। তার আদি নিবাস গোপালগঞ্জে হলেও বাবার চাকরির সুবাদে তাদের খুলনাতেও বাড়ি আছে। বেনজিরের সঙ্গে যৌথ মালিকানায় খুলনা, গোপালগঞ্জ ও গাজীপুরে তার বিপুল সম্পদের খোঁজ পাওয়া গেছে। এসব তথ্য যাচাই বাছাই করতে সংশ্লিষ্ট এলাকা থেকে নথিপত্র সংগ্রহ করার কাজ শুরু করেছে দুদক।
দুদকের অনুসন্ধানে বেনজির আহমেদ, তার স্ত্রী ও তিন মেয়ের নামে এখন পর্যন্ত 621 বিঘা জমির খোঁজ পাওয়া গেছে, যার 598 বিঘা গোপালগঞ্জ সদর উপজেলায় ও মাদারীপুরের রাজৈর উপজেলায়। উপজেলা দুটি একদম পাশাপাশি। আর বেনজির পরিবারের জমিও দুই উপজেলার সীমান্ত ঘেঁষা এলাকায়। ওই এলাকার গ্রামগুলো হিন্দু অধ্যুষিত। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে প্রায় 600 বিঘা জমি কেনা হয়েছে। এসব জমির প্রায় সবই ছিল হিন্দু ধর্মাবলম্বীদের। তারা বলছেন, জমি বিক্রি ছাড়া তাদের হাতে আর কোনো উপায়ই ছিল না। ভয় দেখিয়ে, জোর করে এবং নানান কৌশলে তাদের কাছ থেকে জমিগুলো কেনা হয়েছে। গোপালগঞ্জ ও মাদারীপুরে গিয়ে জমি বিক্রি করা হিন্দু পরিবারগুলোর সঙ্গে কথা বলে এমন তথ্য পেয়েছে বিভিন্ন গণমাধ্যম। জমি কিনতে এক পুলিশ কর্মকর্তাকে নিয়োজিত রেখেছিলেন বেনজির আহমেদ। বেনজির পরিবারের রিসোর্টের নির্মাণ কাজের তদারক করতেও পুলিশ ও র্যাবের কিছু সদস্য ছিলেন। তাদের দিয়ে তরমুজ চাষ সহ কৃষিকাজও করানো হয়েছে। মাঠ পর্যায়ের একজন পুলিশ কর্মকর্তা বিষয়টি স্বীকারও করেছেন। তিনি বলেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দিলে কিছুই করার থাকে না তখন। জমি বিক্রেতারা বলছেন, জমির দলিল দেওয়ার সময় তারা কেউই বেনজির আহমেদ, তার স্ত্রী ও সন্তানদের স্বচক্ষে দেখেননি। কাউকে সাব রেজিস্ট্রি অফিসে, কাউকে রিসোর্টে নিয়ে জমির দলিলে সই নেওয়া হয়েছে। বেনজির ও তার পরিবারের সদস্যরা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থান করছেন। কিন্তু সম্প্রতি কয়েকটি সূত্র আবার জানিয়েছে, বেনজির দুবাইতে নয়, বরং সপরিবারে সিঙ্গাপুর চলে গিয়েছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের রেকর্ডে উল্লেখ আছে, গত 4 মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। এই সময় পরিবারের সদস্যরা তার সঙ্গেই ছিলেন। সাবেক এই আইজিপির বিরুদ্ধে নানান অভিযোগ প্রকাশ্যে আসার পরপরই তিনি আড়ালে চলে যান। কোথায় ছিলেন সেটি নির্দিষ্ট করে জানা যাচ্ছিল না। এই বিষয়ে সরকারের শীর্ষ পর্যায়েও আলোচনা চলছে। ঢাকার একটি বাড়ি ও দুবাইয়ের একটি অ্যাপার্টমেন্ট কেনার পর তা বিক্রি করে দিয়েছেন বেনজির, এমন তথ্য পাওয়া গেছে। এছাড়া সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের পানজুমেরা ও মেরিনা এলাকায় বেনজিরের নামে বেনামে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে জুমেরা এলাকায় 40 তলা কঙ্কর টাওয়ারে অবস্থিত একটি অ্যাপার্টমেন্টে তিনি অতি সম্প্রতি 28,75,50,000 টাকায় বিক্রি করেছেন। বাংলাদেশের এক ব্যবসায়ীর সঙ্গে দুবাইয়ের মস্কো নামের একটি বহুতল হোটেলে বেনজিরের যৌথ বিনিয়োগের তথ্য পাওয়া গেছে। আর ঢাকার ভাটারা থানাধীন একটি অভিজাত আবাসিক এলাকায় বেনজিরের একটি সাততলা ভবন ছিল, সেটাও সম্প্রতি বিক্রি করে দিয়েছেন। অনুসন্ধান শুরু হওয়ার পর এসব সম্পদ বিক্রি করা হয়েছে বলে দুদক জানতে পেরেছে। দুদকের অনুসন্ধানে বেনজির আহমেদ, তার স্ত্রী, কন্যা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের 33টি ব্যাংক হিসাবের তথ্য বেরিয়ে আসে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত 23 মে এগুলো ফ্রিজ করার আদেশ দেন আদালত। কিন্তু ওই আদেশ কার্যকরের আগেই বিভিন্ন আমানত হিসাব থেকে নগদ টাকা তুলে ফেলা হয়েছে কিংবা অন্য কোনো ব্যাংক হিসাবে সরিয়ে ফেলা হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে বিষয়টি হয়তো তিনি আগেই জেনে গিয়েছিলেন অথবা ধারণা থেকেই সেগুলো সরিয়ে ফেলেছেন। একই সঙ্গে এইসব অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা ছিল তাও এখনো জানা যায়নি। বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, যখনই কেউ বুঝতে পারেন যে তাকে ধরার চেষ্টা চলছে তখনই তিনি টাকাগুলো সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুললেও নগদে রেখেছেন নাকি অন্য কারো অ্যাকাউন্টে জমা করেছেন সেটি বের করা সম্ভব।
দুদক জানিয়েছে, বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার আগে কাছাকাছি সময়ে সংশ্লিষ্ট ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হলে এই ক্ষেত্রে তাকে আইনের আওতায় আনা হবে। ওই টাকা কোথাও বিনিয়োগ করা হলে সেটি অপরাধলব্ধ অর্থ হিসেবে ধরা হবে এবং এটি দুর্নীতির মাধ্যমে অর্জিত মোট সম্পদের সঙ্গেই যুক্ত হবে। আর উত্তোলন করা অর্থ কোনো খাতে বিনিয়োগ করা না হলে তাকে মানি লন্ডারিং অপরাধের আওতায় আনা হবে। দুদক আরও জানায়, ব্যাংক হিসাব ফ্রিজ করার পর অভিযুক্ত ব্যক্তি কোনোভাবেই ওই সব হিসাব থেকে টাকা উত্তোলন করতে পারবেন না। এই পর্যায়ে অভিযুক্ত ব্যক্তি সংশ্লিষ্ট ব্যাংক হিসাব থেকে টাকা তুলে নিলে এই ক্ষেত্রে ব্যাংকের দায়িত্বশীল কর্তৃপক্ষকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। আদালতের নির্দেশে পুঁজিবাজারের ইলেকট্রনিক্স শেয়ার সংরক্ষণাগার সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেডকে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে থাকা সব বিও হিসাব ফ্রিজ করে রাখতে নির্দেশ দিয়েছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এই আদেশ কার্যকর থাকা অবস্থায় হিসাবগুলো শেয়ার ও অর্থ লেনদেন করা যাবে না। আদালতের অন্যান্য আদেশও কার্যকর করা শুরু হয়েছে বলে জানিয়েছে দুদক। এছাড়া দুবাই, কানাডা ও যুক্তরাষ্ট্রে বেনজির আহমেদ ও তার পরিবারের কোনো সম্পদ আছে কিনা সেই তথ্য অনুসন্ধানের অনুরোধ জানিয়ে বিএফআইইউ কে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুরোধ বিবেচনায় নিয়ে এসব দেশের কাছে তথ্য চেয়ে চিঠি দিয়েছে বিএফআইইউ। প্রাথমিক অনুসন্ধানে এসব দেশের সম্পদ পাওয়া গেলে পরবর্তী সময়ে ব্যবস্থা নেওয়া হবে। এই ক্ষেত্রে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট বা MLAR এর আওতায় তথ্য চেয়ে চিঠি দেবে সরকার। বেনজিরের মোবাইল ফোন এখনো বন্ধ পাওয়া যাচ্ছে। তিনি আত্মগোপন অবস্থায় থাকলেও তার শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্ধারিত দিনে বেনজিরের পরিবর্তে তার আইনজীবীরা দুদকে হাজির হয়ে তথ্য উপাত্ত উপস্থাপন করার প্রস্তুতিও নিচ্ছেন। দুদকের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা জানান, তারা যেটাই করেন ৯ জুনের পর দুদক আইনের ২৬-এর ১ ধারা অনুযায়ী বেনজির ও তার পরিবারের সদস্যদের সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারি করা হতে পারে।
সম্মানিত দর্শক শ্রোতা, গরিব দুঃখী এমনকি টেন্ডারবাজি, দালালি, চাঁদাবাজি কিছুই কিন্তু বাদ দেয়নি এই বেনজির আহমেদ। একজন পুলিশ কর্মকর্তা হয়েও কিন্তু সে যে কাজগুলি করেছে এবং সেই কাজের মাধ্যমে যত অর্থ ইনকাম করেছে দর্শক, মানুষের জায়গা জমি দখল থেকে শুরু করে কি কি না করেছে বেনজির আহমেদ। এমনকি হাসিনার সবচাইতে বড় অস্ত্র হিসাবেই কিন্তু ছিল এই বেনজির আহমেদ, যে কিন্তু মানুষকে হত্যা করা থেকে শুরু করে নিরীহ মানুষকে গুম করা আরো অনেক কিছু কিন্তু করিয়েছে হাসিনা একে দিয়ে। যদিও সে কিন্তু এখন পলাতক রয়েছে, কোথায় আছে কেউই জানে না। তবে তার যে অর্থ সম্পদগুলি রয়েছে দর্শক, সেগুলো কিন্তু এক এক করে কিন্তু জব্দ করছে বাংলাদেশ দুদক। এমনকি বেশ কিছু জায়গায় কিন্তু সেনাবাহিনী কিন্তু অভিযান চালিয়ে বেশ কিছু বাড়ি কিন্তু জব্দ করেছে এই বেনজির আহমেদের। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনগুলি দেখার পর দর্শক আপনার কি মনে হয়েছে এই বেনজির আহমেদ সম্পর্কে, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের এই মতামতটুকুই কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো অনুপ্রাণিত করবে গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।